এটা হচ্ছে বনজঙ্গল একটি বাগান, যে বাগানে মানুষ আগে আসলে প্রতিদিন একজন করে আসতো আর একজন করে হারিয়ে যেত, ওনারা আর ওনাদেরকে খুঁজে পাওয়া যেত না, ঠিক আছে। তো আমি আজকে আসলাম তাও সাহস করে। তো বাগানের ভিতরে আমরা যাই নাই এখনো, এখন আমরা রাস্তায় আছি। তো এখানে প্রতিনিয়ত যে সমস্ত গাড়ি আসতো হঠাৎ করে বন্ধ হয়ে যেত, এই যে এই রোডটাতে বন্ধ হয়ে যেত, প্রায় মাগরিবের পর থেকে বন্ধ হয়ে যাবে। সো এখন কি অবস্থা জানি না, আমি অনেক সন্ধান করে বাগানটা খুঁজে পাইছি অনেকদিন পর। তো চারিদিকটা বনজঙ্গল এমনকি অন্ধকার। আপনারা দেখতেছেন যে আমি এখনো ভয়ে ভয়ে এখানে আসতেছি, মানে ভিতরটা এখনো যাব না। তো দেখেন পিপতিলন্তা আমি আর আমার ছোট বোন আর আমাদের ফ্যামিলি যখন আমার নানাদের বাড়িতে যখন আসলাম এখানে, তখন আমার সে আগের দিনগুলোর কথা মনে পড়ছে। সো এখানে আমি এই যে যে দিঘির পাড়টার কথা বলতেছিলেন আপনারা সবাই, যে দিঘির পাড়টার কথা বলতেছেন, এটা হচ্ছে সেই দিঘির পাড়। তো এখানে এমন কিছু রহস্যজনক লুকিয়ে আছে যা আজও কেউ ধরতে পারে না। তো কি এমন রহস্য, তো রহস্যটা উদ্ঘাটনের জন্য অনেক অনেক লোক আসছিল, অনেক জাদুকর অনেক লোক আসছিল, কিন্তু এই রহস্য খুঁজে পায় না। সো আমিও এটার রহস্য খুঁজে পাচ্ছি না যে কি এমন রহস্য। তো দেখা গেছে আমাদের পাঁচ বন্ধু, যেমন দেখা গেছে আপনাদের পাঁচ বন্ধু এখানে গোসল করলো, হঠাৎ করে চারজন আছে, একজন নাই, একজন উধাও। তো আমি এখানে বেশি কিছু বললাম না, যে কারণে এখানে বেশি এখানে দাঁড়িয়ে বেশি কিছু বললে নিজের বিভ্রান্তি এমনকি নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বেশিরভাগ দিঘিটা বিশাল এরিয়া ধরে জুড়ে আছে এখনো। প্রায় দিঘিটার বয়স হবে আজকে প্রায় আঠারো বছর থেকে উনিশ বছর। তো প্রায় আমি ছোটকাল থেকে আমি যখন এদিকে আসতাম, ঘুরতাম ফিরতাম, এটা আমাদের নানাদের এলাকা। তো আমাদের কাছে মানে এরকম ভয়ঙ্কর একটা অস্তিত্ব লাগতো আমাদের। এই যে এখন ভয়ঙ্কর একটা বাগানে ঢুকছি, তো সো বিশাল ভিতরে আরো আফ্রিকা জঙ্গলের মতো বিশাল এরিয়া। সো গাইস, পরবর্তীতে ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যে এই বাগানের ভিতরে কি হয়। ভালো থাকবেন, সুখে থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।